এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় SUV। Dhahbian নামের এই দানব গাড়িটা ঘণ্টায় ৮০ কিলোমিটার বেগে মরুভূমির বালির উপর দিয়ে চড়তে পারে, ঠিক যেন বালির রাজ্যে এক রাজার অভিযান। ১৪টা চাকা বিশিষ্ট এই গাড়িটা ডিজাইন এতটাই অদ্ভুত আর চমকপ্রদ যে প্রথম দেখায় কেউ বুঝতে পারবে না এটা সত্যিকারের চলন্ত যান, কারণ এর চাকা বড়ের ওপরে লাগানো হয়েছে। এই দৈত্য আকৃতির গাড়িটাকে চালায় ক্যাটারপিলারের ৬০০ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন। ধাবিয়ানের বুকে এই ইঞ্জিনটা যেন সিংহের মতো গর্জে ওঠে যখন মরুভূমির বালির অপর দিয়ে সে ছুটে চলে। এই গাড়িটাকে দেখতে অনেকটা যুদ্ধবিমানের মতো হলেও এটা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির স্থলভূমির গাড়ি। যেখানে সাধারণ গাড়ি চলে ২০০ থেকে ৩০০ কিলোমিটার গতিতে, সেখানে এই গাড়ি ঘণ্টায় ১৬০০ কিলোমিটার গতিতে ছুটে চলে, মানে বন্দুকের বুলেটের চেয়েও দ্রুত। এত দ্রুত গতির কারণে এর চাকা গলে যাওয়ার সম্ভাবনা থাকায় এখানে রাবার নয়, বিশেষ মেটালের টায়ার দেওয়া হয়েছে, যেটা মিনিটে ১০,০১২ বার ব্যবহার করা যায়। আর এর ইঞ্জিনটা Rolls Royce যুদ্ধবিমান থেকে নেওয়া। ২০১৯ সালে দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে এই গাড়ির গতি পরীক্ষা করা হয়, যেখানে ঘণ্টায় ১৬০০ কিলোমিটার গতি তুলে পৃথিবীতে থাকা সমস্ত দ্রুতগামী গাড়ির রেকর্ড ভেঙে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ির খেতাব অর্জন করে। এই গাড়ির দিকে তাকালে মনে হবে এটা যুদ্ধ করতে এসেছে, কেননা এটা ট্যাঙ্ক। একসময় এটাকে বানানো হয়েছিল মার্কিন সেনাবাহিনীর জন্য। তাদের কথাই ছিল, আমাদের এমন মেশিন দাও যেটা মরুভূমি, বড় পাহাড় সব জায়গা পিষে দিয়ে যাবে। আর তখন জন্ম হয় রিপসো নামের এই বাহনটার। শক্তিশালী engine, full digital control, bullet proof পুরো বডি আর সাইফাই ককপিট, যা একে ভয়ঙ্কর লেভেলের আকর্ষণীয় করে তুলেছে। এই গাড়িটা দেখে কেউ হয়তো বলবে সিনেমার ফ্যান্টাসি, কিন্তু না, এটা আসলেই বাস্তব। এটা বানানো হয়েছিল the dark night কিলোজের জন্য, কিন্তু এর প্রযুক্তি এমন যা সিনেমাকে ছাড়িয়ে যায়। এর বডি একেবারেই মিলিটারি ভেহিকেলের মতো, আর এর ডিজাইন এমনভাবে বানানো হয়েছে যাতে লাফিয়ে পড়লেও ব্যালেন্স ঠিক থাকে। এর ভেতরটা ঠিক ফাইটার জেটের মতো ফুল ডিজিটাল কন্ট্রোল, আর বাইরে যেন স্টিলের খাঁচায় ঢাকা এক দানব। আর এটা রাস্তায় ছুটতে পারে ভয়ঙ্কর গতিতে।
এই গাড়িটির নাম সান সিটি মনস্টার। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় লিমুজিন ট্রাক। এই দানবের দৈর্ঘ্য 11 মিটার আর এতে একসাথে ১৪ জন যাত্রী উঠতে পারে। গাড়ির সামনে দেখলে মনে হয় যুদ্ধের ট্রাক। এই গাড়ির সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এর হর্স পাওয়ার। এতে লাগানো হয়েছে 8.5 লিটার V8 engine, যা থেকে বের হয় প্রায় 700 হর্স পাওয়ারের দানবীয় শক্তি। এটা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি হিউম্যান পাওয়ার বাইসাইকেল। একে বলা হয় মানবচালিত রাক্ষস। ঘণ্টায় 140 কিলোমিটারেরও বেশি গতিতে ছুটতে পারে, তাও আবার শুধু মানুষের পায়ের জোরেই। অ্যারোডাইনামিক ডিজাইনের এই বাইক যখন রাস্তায় ছুটে চলে, তখন মনে হয় যেন বজ্রপাতের শব্দ নিয়ে ছুটছে কোনো আগুনের বুলেট।